বিসিএস প্রিলিমিনারি একটা গুছানো প্রিপারেশনের জন্য বা একটা স্ট্রাকচার্ড প্রিপারেশনের জন্য একটা সাজানো কোর্সের কিন্তু কোনো বিকল্প নেই। ফ্যাক্ট হচ্ছে আমরা নিজেরা আসলেই প্রিপারেশন ইচ্ছা করলেই নিতে পারি, বাট এই যে লেন্দি প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু আমাকে কম্পিটিশন থেকে অনেকটাই ছিটকে ফেলে দেবে। সো আমার যদি সব কিছু গুছানো এবং হাতের কাছে আমরা সব কিছু পেয়ে যাই, তাহলে কিন্তু বিসিএস প্রিলিমিনারির যে প্রিসাইজ প্রিপারেশন, এটা খুব সহজেই আমরা আয়ত্ত করতে পারবো। সো এই প্ল্যানিংয়ে HulkenStein Job and Skills আপনাদের জন্য আয়োজন করেছে সাতচল্লিশতম বিসিএস এর জন্য প্রিলিমিনারি কোর্স। এটি একটি রেকর্ডেড কোর্স, যার কারণে আপনার লাইভ ক্লাসে এত বেশি সময় দিতে হবে না, যে কোনো মোমেন্টে আপনি সাজানো ক্লাসগুলো পেয়ে যাবেন অ্যান্ড স্পেসিফিকভাবে যে টপিকটাতে আপনার প্রবলেম হবে সেই টপিকটার ভিডিও দেখে নিয়েই কিন্তু আপনি সলভ করে ফেলতে পারবেন। সো এই কোর্সে আসলে কি কি থাকছে? এই কোর্সে থাকছে দুশো প্লাস প্রিমিয়াম রেকর্ডেড ক্লাসেস। আপনি চিন্তা করতে পারছেন, দুশো প্লাস রেকর্ডেড ক্লাসেস, আপনার যে কোনো সিঙ্গেল টপিকে আপনি সমস্যা হলে কিন্তু এখান থেকে সলভ করে নিতে পারবেন। এরপরে পিডিএফ লেকচার শিট, এরপরে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস, যেটা আমাদের বিসিএস প্রিলিমিনারির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপরে B C S preparation journey experience sharing, অর্থাৎ যারা অলরেডি বিসিএস প্রিপারেশন নিয়েছেন বা ক্যাডার রয়েছেন বা প্রিলি রিটেন কোয়ালিফাই করেছেন, ভাইবা দিয়েছেন, এরকম ব্যক্তিদের থেকে কিন্তু আপনি একটা ভালো এক্সপিরিয়েন্স শুনতে পারবেন এবং করণীয় কি এটা জানতে পারবেন। অ্যান্ড ফাইনালি স্পেশাল গিফট, যেটা আসলে খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, free hand writing preparation course. এই জিনিসটা কিন্তু আপনি স্পেশাল গিফট পেয়ে যাচ্ছেন। আর এই এত সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকায়। সো আর দেরি না করে যারা সাতচল্লিশতম বিসিএস এর প্রিপারেশন নিয়েছেন বা নিচ্ছেন, অলরেডি প্রিপারেশন গুছিয়ে গিয়েছে, তারা নিজের প্রিপারেশনকে আরেকটু শার্প করার জন্য, আরেকটু প্রিসাইজ করার জন্য আমাদের এই কোর্সটাতে কিন্তু এনরোল করে ফেলতে পারেন। হোপফুলি এখান থেকে আপনারা বেস্ট সার্ভিস পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।